আমি ওনার সম্পর্কে আসলে বলার কোনো ইয়ে রাখি না, মানে সেই যোগ্যতা আমার নেই। ওনার যে অভিজ্ঞতা, কর্মকাণ্ড, উনি যা করে গেছেন গ্রামে সবাই জানে, অন টু অল।
শেখ বাইজিদ হোসেন, খুলনা জেলা পরিষদ মসজিদের ইমাম, কাছেই ছিল সে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। উপস্থিত উলামা হযরত, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং প্রাণপ্রিয় এলাকাবাসী, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একজন মহৎ ব্যক্তির জানাজা দাঁড়িয়েছি যেন যার প্রশংসা এই দরগাপুর ব্যাপী সবার কাছে একজন শ্রদ্ধার পাত্র ছিল। আমিও আব্বার সাথে অনেক আগে, এখান থেকে বিশ পঁচিশ বছর আগের থেকে যা কম বেশি আসছি, আব্বার সাথেও তার গভীর সম্পর্ক। এবং আমি শুনেছি ওনার আব্বা আর আব্বার আব্বা, তার মানে আমার দাদা, একসাথে নাকি একই সাথে মাস্টারি কাজ যেমন করেছে, পড়াশুনো, এরকম তার স্মৃতি ছিল আর কি। তা আসলে এই মৃত্যুর খবর যখন শুনেছি তখন আমাদেরও মনে হয়েছে এই জানাজা যাওয়া খুব প্রয়োজন। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন, তিনি একজন ভালো মানুষ, তারপরে ব্যক্তি হিসেবে মানুষ হিসেবে চলার পথে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেন, সেগুলো আমিন।
ছেলে, তারা দুই ভাই এবং বোনেরা তার আব্বারে খুব দেখাশোনা করেছে, খুব কষ্ট করেছে তারা। মাহমুদুল সংক্ষেপে দুটো কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আব্বা গত শুক্রবার সাতক্ষীরা মেডিকেলে এত সময় ভালো ছিল। সাতক্ষীরা মেডিকেলে যখন আব্বার ফজরের নামাজ পড়তেছে, পরে কি পড়তেছে বুঝতে পারতেছে না। পরে বলতেছে, বাপ আমি কি নামাজ পড়তেছি, আমি নামাজ হচ্ছে না, তুমি আমার নামাজের হিসাব করে, আমি যেদিন থেকে অসুস্থ তুমি আমার নামাজের হিসাব করে প্রত্যেকটা নামাজের কাফফারা আদায় করবে। বারবার একটাই কথা যে নামাজের কাফফারা আদায় করে দিবা। অথচ তো হলে উনি নামাজের জন্য প্রস্তুতি হাসপাতালে, কিন্তু নামাজ ঠিক মতো আদায় করতে পারেনি। তারপরে খুলনায় নেওয়ার পরে আব্বা সুস্থ, সিটি মেডিকেলে আপনার আইসিইউতে ঢোকানোর পরে ওনার দুইবার হার্ট অ্যাটাক হয়, একবার স্ট্রোক হয়, তারপর আপনার যে কিডনি, এই কিডনি ড্যামেজ হয়ে যায়, আইসিইউতে থাকে। পরে আমরা আবু নাসের আইসিইউতে নেওয়ার পরে ওই জায়গায় গতকালকে আব্বা আমাদের ছেড়ে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, আব্বা এই মসজিদ সম্পর্কে কি করেছে, গ্রাম সম্পর্কে কি করেছে আপনারা সবাই জানেন। আমার দেখা মতে আমি একবার আব্বার সাথে খুলনা ফারাজিপাড়ার থেকে হেঁটে নিরালে আসছে টাকা আদায় করার জন্য। তখন রোজা, আব্বা সাত আট রোজা হইলে বেড়ে যেতেন মসজিদে টাকা আদায় করার জন্য, আর ছাব্বিশ রোজায় বাড়িতে ফিরে আসতেন। তবে খুলনা ফারাজিপাড়া আমার ফুফুর বাসার থেকে নিরালায় এসে একজনের কাছে টাকা চাচ্ছে যে মসজিদের জন্য, উপর থেকে উনি বলতেছে এখন না, যান বিকালে দিয়ে আসবেন। আব্বা সে হাঁটতে হাঁটতে আবার ফারাজিপাড়ায় গেছে, যে ফারাজিপাড়া থেকে আবার এসে বিকালে সে টাকা সে জায়গাতে এনেছে। একজনের কাছ থেকে একবার না অনেকবার যে ঢাকা খুলনা যে তিনি এই টাকাগুলো সংগ্রহ করে এই মসজিদকে এত সুন্দর স্বচ্ছতা সাজিয়েছেন। যাই হোক, চলার পথে অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে। আমার আব্বা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, খাস করে আপনাদের কাছে দুই হাত ধরে ক্ষমা চাই। আমার আব্বারকে আপনারা খাস করে মাফ করে দেবেন। আপনারা কি মাফ করে দিলেন? আর আমার আব্বা যদি কোনো দিনা পাওনা পেয়ে, আমার আব্বার কাছে যদি কেউ দিনা পাওনা পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন, আমরা দিয়ে দেব। তবে আমার আব্বা আমার বলছে যে আমাকে আমার কাছে কেউ টাকা পাবে না, একজন আশি টাকা পাবে, সেটা আমার নাম ধরে বলে গেছে যে অমুক দোকানদার আমার কাছে আশি টাকা পাবে, বা ওটা দিয়ে দিও। আব্বা যেন আব্বার নিজে থেকে জানতো যে আব্বার হয়তো শেষ সময়। আব্বা হাসপাতাল নেওয়ার আগে হাতের পর হাত রেখে কাঁদতেছে আর বলতেছে, বাপ আমার আর সময় নাই মনে হয়, তোমরা আমার আর সময় হবে না, আমার সময় সম্ভবত শেষ। এইভাবে তিনি আর্তনাদ করে কাঁদত। যাই হোক, আমার আব্বার জন্য খাস করে দোয়া করবেন। আর আব্বার কাছে অনেক আমানতদারিতা ছিল, অনেক টাকা ছিল। আব্বা, আমি আব্বা অসুস্থ হওয়ার পরে অনেকের কাছে এই আমানতগুলো ফিরে দিতে পেরেছি। দু একটা ফান্ডের টাকা আব্বার কাছে আছে, আমার কাছে বোঝাই দিয়ে গেছে। যেমন আমাদের বড় কবরস্থানের টাকা, হাফিজিয়া মাদ্রাসার টাকা, সন্তান হিসাবে আমাদের দায়িত্ব ছিল জানাজার নামাজের আগেই এই টাকাগুলো বুঝ করে দেওয়ার। তো আপনারা দিতে পারিনি। আপনারা যখন যে মুহূর্তে আমার কাছে টাকা চাবেন, আমি এক টাকা এক টাকা করে এই যে টাকাগুলো বুঝ দিতে পারবো ইনশাআল্লাহ, এবং দিয়ে দেবো। খাস করে আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।